দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ 10টি শব্দ নিয়ে আজকে বরাবর নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং শব্দের অর্থ মুখস্থ হওয়ার পরে আমরা কিভাবে বাক্য তৈরি করব সে ব্যাপারে আলোচনা করব। প্রথমত আমি শব্দগুলো বলে যাব, দেন উক্ত শব্দ দ্বারা আপনাদের জন্য বাক্য তৈরি করব, কনভারসেশন করব, বুঝিয়ে বলবো ইত্যাদি ইত্যাদি। তো আশা করি এই 5 মিনিটের ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে প্রথম আমি লিখেছি ফকত, শুধুমাত্র। দর্শক, ইন ডেইলি লাইফে ডিয়ার লার্নার্স, আমরা এই শুধুমাত্র শুধুমাত্র কথাটি অনেক বেশি ব্যবহার করে থাকি। একটু চিন্তা করে দেখবেন। শুধুমাত্র তুমি কালকে কাজে আসবা, শুধুমাত্র তোমার কাজটি ভালো হয়েছে, শুধুমাত্র এই কাজটি এখন শেষ করো, আগামীকালকে এই কাজটি করবা, শুধুমাত্র 1 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসবা, বাকি কিছু বা বাকি জিনিস পরের দিন ক্রয় করবা, তাই না? এখন আপনার কাছে মনে হবে যে ভাই শুধুমাত্র শুধুমাত্র ফকত, এটা আমি বুঝতে পেরেছি, বাট এই যে বাকি জিনিস, আগামীকালকে, পেঁয়াজ, সামথিং লাইক that, এগুলো কীভাবে বলবো? ভাই এগুলো যদি বলতে হয়, শিখতে হয়, শুধুমাত্র শব্দের অর্থগুলো মুখস্থ করবেন। সেই জন্য আমি বলেছি এখনও যারা আমার এই ফুল কোর্সটি ক্রয় করেন নেই, 100-200 পাতার আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইটির পেজ বাই পেজ যে ভিডিও লেকচারগুলো আছে, আমার সাথে কন্ট্যাক্ট করেন। ভিডিওর নিচে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। ইনশাআল্লাহ আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট ভয়েস করেন, ভয়েস করে আপনাকে আমি আপনার মনের কথাগুলো বলেন, আমি সেই হিসেবে আপনাকে ডিরেকশান দিয়ে দিব ইনশাআল্লাহ। কাম টু পয়েন্ট। তাহলে শুধুমাত্র তুমি যাবা, তুমি, তাহলে ফকত তুমি মানে কি ইনতা, যাওয়া মানে কি রু, ফকত ইনতা রু, শুধুমাত্র তুমি যাবা। ফকত ইনতা রু হুনাক, শুধুমাত্র তুমি ওইখানে যাবা। এভাবে আমরা কথা বলবো, তাই না? আচ্ছা, শুধুমাত্র এই কাজটি শেষ করো, তাহলে ফকত খালাস হাদা সৌগল। দেখেন এখানে খালাস হাদা সৌগল দ্বারা দুইটি বা দুইটি বাক্য, তিনটি বাক্য, বিভিন্ন ধরনের এখানে বাক্য বোঝানো হয়। যেমন হচ্ছে কি এই কাজটি শেষ করো, যেমন হচ্ছে এই কাজটি শেষ হয়ে গিয়েছে, এই কাজটি শেষ হয়ে যাবে, এই কাজটি শেষ হয়েছিল। এই যে আমি যে বাক্যগুলো বলেছি, হবে, হবে, হয়েছিল, হতেছে, মানে হচ্ছে যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আঞ্চলিক ভাষার অনুরূপ এই প্রত্যেকটি বাক্যতেই হাদা খালাস, বা হাদা শোগল খালাস, বা খালাস হাদা শোগল, একই কথা বলতে পারবেন। এখন কথা হলে কীভাবে বলবেন দেখেন, আসলে অনেকে বলেন যে ভাই আমি বেশি বকবক করি, গিরগির করি। গিরগির করার একটা একটা উদ্দেশ্য আছে ভাই, না বুঝালে তো বুঝবেন না। আর আপনি মন দিয়ে আজকের এই ভিডিওটা দেখেন, শুনেন ইনশাল্লাহ। ওকে ফাইন। তো যেটা বলতে চেয়েছি, হাদা সুগল খালাস, এই কাজটি শেষ হয়েছে। আমি যদি এখন প্রশ্ন করি এই কাজটি কি শেষ হয়েছে, সেম কথাই বলবো। দেখেন হাদা সুগল খালাস বা খালাস হাদা সুগল, খালাস হাদা সুগল, এই কাজটি কি শেষ হয়েছে? খালাস হাদা সুগল আলহিন, এই কাজটি কি এখন শেষ হয়েছে, অথবা এই কাজটি কি শেষ হবে? সেটা হচ্ছে কথার পরিপ্রেক্ষিতে যার সাথে কথা বলতেছেন সেও বুঝে নেবে, আপনিও বুঝবেন। এখন দেখেন এই কাজটি শেষ হয়ে গিয়েছে, তুমি এত কথা বলো কেন? তাহলে লেশ গিরগির, লেশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা। লেশ গিরগির ইনতা ওয়াল্লা হাদা সুগল খালাস, মানে এই কাজটি তো শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করিও না। দেখেন ভবিষ্যতে কীভাবে বলবো, ইনশাআল্লাহ মাই মানে না, ফিক্কির মানে চিন্তা করা। ইনশাআল্লাহ মাই ফিক্কির হাদা সুগল খালাস, মানে এই কাজটি শেষ হয়ে যাবে। আমার মনে হয় আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্টস করবেন, জানাবেন। এরপর লিখেছি কি গাচ্ছিল মানে ধোলাই করা, কোনো কিছু ধোলাই করার, পানি দিয়ে ধোলাই করার ক্ষেত্রে গাচ্ছিল বলবেন। তিজ্ঞা ধাক্কা দেওয়া, হাদা তিজ্ঞা, তিজ্ঞা এটা ধাক্কা দাও। খৌফ ভয়, হিনি মাফি খৌফ, এখানে কোনো ভয় নেই, হিনি মানে এখানে। হুনাক মাফি, ফি মানে আছে, মাফি মানে নেই, ফি আছে মাফি মানে নেই, মাফি খৌফ ভয় নেই। মাইসির উচিত না, হাদা মাইসির এটা উচিত না। ইনতা মো সাউই হাদা, ইনতা মো সাউই তুমি এটা করিও না, হাদা মাইসির এটা উচিত না। এরপর ফিক্কি চিন্তা করো অলরেডি বলেছি। আউয়াল প্রথম, রু ইনতা প্রথম তুমি যাও, রু মানে যাওয়া, ইনতা মানে তুমি, অরাগা মানে কাগজ, ওয়াহেদ মাররা একবার, মাররা মানে বার, ওয়াহেদ মাররা একবার। আমি যদি এখন তালাতা মাররা বলি, তালাতা মানে তিন, তিনবার, এভাবে বলতে থাকবেন। মালাবিস মানে কাপড়। Thank you, কেমন লেগেছে?